এটা হলো বান্দ্রা ব্রিজ, আপনারা তো টিভি চ্যানেলে অনেকে দেখেন। এখানে কাজ হরা কাজ হচ্ছে। তো এখানে একটা নতুন বিল্ডিং তৈরি হচ্ছে। তো আমাদের এখানে একটা হসপিটাল তৈরি হচ্ছে। এটা আমরা যেটা কাজ করছি এটা হলো হসপিটাল, এটা হলো টাকি। তো দেখুন ওইখানে ওখানে ওই সব সিটি। তো আপনারা সব থেকে ভাইরাল বিল্ডিং হচ্ছে দাদার এই বিল্ডিংটা ভাইরাল, প্রচুর ভাইরাল, আপনাদের কি বলে বোঝাবো। আর এটা হলো কোম্পানি। আর এদিকে ওদিকে দুটো গোল বিল্ডিং, আলাদা আলাদা ডিজাইনের বিল্ডিং তৈরি হচ্ছে দেখুন। তো এখানে একটা বিল্ডিং, এটা হলো পঁয়ষট্টি ছেষট্টি মহলা বিল্ডিং এই বিল্ডিংটা। তো চারিদিকে এখানে দুটো বিল্ডিং, এই বিল্ডিংয়ের ডিজাইনই আলাদা আলাদা ডিজাইনের হচ্ছে। তো আমরা ওয়াটার প্রুফের কাজ করি। এটা হলো আমাদের কেমিক্যাল, যে আমরা ওয়াটার প্রুফ করি এই টাকিতে আমরা ওয়াটার প্রুফ করব। আপনারা কি জানেন মুম্বাইকে সব থেকে মানে হিন্দিতে বলে ড্রিম সিটি বা স্বপ্নের সিটি কেন বলা হয়? তো আপনারা কমেন্ট করবে বলবেন কেন মুম্বাইকে ড্রিম বা স্বপ্নের সিটি বলা হচ্ছে। ঠিক আছে, তো আশা করি সবাই ভালো থাকুন, আরও অনেক কিছু দেখতে পাবেন। আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করেন, তারপর পাশে থাকুন, তারও অনেক ভিডিও আসবে। এটা হলো মানে আশা করি সব ভালো আছেন। তো আমরা আজকে দেখাবো মুম্বাই দাদার সিটি। তো আপনারা দাদার সিটি তো আপনারা অনেকেই মোবাইল টিভি শুটিংয়ে দেখছেন, তো আজকে রিয়েলি দেখাবো। তো যে যে জায়গায় শুটিং হয় ভাইরাল ভাইরাল বিল্ডিং, ওই সব বিল্ডিংগুলো আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এটা হলো মুম্বাই ড্রিম সিটি। তো দেখলেন, তো আপনারা দেখুন ড্রিম সিটি কাকে বলে। এটা হলো বান্দ্রা বিচ, যেটা আমরা সিনেমায় দেখছেন। তো দেখুন পুরো মুম্বাই, এই এই সেই ভাইরাল বিল্ডিং এটা।